হ্যালো এভরিওয়ান, আজ বলবো মুখের ভিতরে সাদা ঘা কেন হয় এবং মুখের ভিতর সাদা ঘা হলে কি করবেন সম্পূর্ণটা জানতে পারবেন। তবে সবসময় যেটা বলে থাকি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, তাহলে সমস্তটা বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। সঠিকভাবে মুখ পরিষ্কার ও মুখের যত্নের অভাবে প্রায়শই আমাদের মুখে নানান ধরনের সমস্যা দেখা দেয়। মুখের বিভিন্ন রোগের মধ্যে অন্যতম মুখের ঘা। মুখের ভিতরে ঘা হলে তার সারতে খানিক সময় লাগে, কারণ মুখের ভিতরে থাকা ব্যাকটেরিয়া ঘা হওয়ার জায়গাটিকে সারিয়ে তুলতে বাধা দেয়, ফলে কখনো তার সারতে সপ্তাহ বা মাসও লেগে যেতে পারে। আর যতক্ষণ না ঘা সারছে ততক্ষণ শুকনো হোক বা তরল, কোনো কিছুই যেন মুখেই ওঠে না। তাই ঘা সারাতে হলে সবচেয়ে প্রথমে মুখের ভিতরের অংশ ব্যাকটেরিয়ার প্রভাব মুক্ত করতে হবে। মুখের ভিতরে সাদা ঘা কেন হয় এবার জানুন। মুখের ভিতরে সাদা ঘা বা আলসারের অনেকগুলো কারণ থাকতে পারে। এর মধ্যে রয়েছে ছোটোখাটো আঘাত। মুখের ভিতরে আঘাত পেলে, যেমন দাঁতের কামড় লাগলে বা টুথব্রাশের ঘষা লাগলে মুখের ভিতরে সাদা ঘা হতে পারে। এছাড়া ভিটামিন বি টুয়েলভ বা জিঙ্কের ঘাটতি। ভিটামিন বি টুয়েলভ বা জিঙ্ক মুখের ঘায়ের ঝুঁকি কমাতে সাহায্য করে। এই পুষ্টির ঘাটতি থাকলে মুখে ঘা হতে পারে। এছাড়া টুথপেস্টে এব্রেসিভ উপাদান বেশি থাকলে সেখান থেকে মুখে ঘা হতে পারে। মানসিক চাপের কারণেও হতে পারে। অনেক সময় ঘুম কম হলেও হতে পারে। এবার জানুন এই ঘা সারাবেন কিভাবে। ব্যথা বা জ্বালা কমাতে ঠান্ডা খাবার বা পানীয় গ্রহণ করুন। এছাড়া মিশ্রি লাগান। মিশ্রি ও এলাচ গুঁড়ো করে একটি ঘন মিশ্রণ তৈরি করে নিন। এবার সেটি ঘায়ের উপর লাগিয়ে রাখুন। এর ঠান্ডাভাবে অনেকটাই আরাম পাবেন। তাছাড়া বেকিং সোডা দিয়ে কুলকুচি করুন। বেকিং সোডা ঘা সারাতে খুবই উপকারী। এটি পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, ফলে ঘায়ের জ্বালাভাব কমে। আধা কাপ জলে এক চা চামচ বেকিং সোডা মিশিয়ে কুলকুচি করলে ঘা কমে যাবে। তাছাড়া মধু লাগান। ঘরোয়া টোটকা হিসেবে মধুর অনেক গুণ। ঘা হলে সেই জায়গাটা ঠান্ডা হবে ও তার জ্বালাভাব অনেকটাই কমাবে মধু। মধুতে থাকা অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান যে কোনো লালচে বা জ্বালাভাব কমাতে সক্ষম, তাই মধু লাগালে উপকার পাবেন। এছাড়া নুন জল, দুবেলা নুন জল দিয়ে কুলকুচি করুন। নুন জল দিয়ে গালগিল বা কুলকুচি করলে মুখের মধ্যে থাকা সমস্ত জীবাণু ধ্বংস হয়ে যায়। এটি ঘায়ের ব্যথা কমাতে সাহায্য করে, পাশাপাশি দ্রুত ঘা শুকনো করতেও সাহায্য করে। এছাড়া কয়েকটি তুলসী পাতা সহ জল দিয়ে তিন থেকে চারবার পান করুন। এটি দ্রুত মুখের ঘা প্রতিরোধ করে এবং মুখের ঘা হওয়ার প্রবণতা কমিয়ে দেবে। খাবারের সঙ্গে পাতে কাঁচা টমেটো খাওয়া অভ্যাস করুন। কয়েকদিন খেলেই মুখের ভিতরে ঘা সেরে যাবে। তাছাড়া ধনে পাতা পানিতে ফুটিয়ে সেই পানি দিয়ে কুলকুচি করুন। দিনে কয়েকবার করে করলে আরাম পাবেন। এক টুকরো লবঙ্গ মুখে নিয়ে রাখুন বা লবঙ্গের রস ক্ষতস্থানটিতে লাগাতে পারেন, উপকার পাবেন। ডায়েটে ভিটামিন সি সমৃদ্ধ খাবার রাখুন। লেবুর পানি, কমলা লেবু, মৌসুমি, কিউই ইত্যাদি বেশি করে খান। তার সঙ্গে প্রচুর পরিমাণে পানি পান করুন। এতে মুখে আলসারের সমস্যা সহজেই এড়াতে পারবেন। ধূমপান ও অ্যালকোহল পান এড়িয়ে চলুন। মুখের ভিতরে সাদা ঘা হলে করণীয় ঘরোয়া প্রতিকার ছাড়াও আপনি মুখের ঘা সারানোর জন্য ওভার the counter ওষুধ ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলো সাধারণত মলম, জেল বা ট্যাবলেট আকারে পাওয়া যায়। মুখের ঘা সাধারণত দুই থেকে তিন সপ্তাহের মধ্যে সেরে যায়। তবে যদি আপনার ঘা বেশি দিন স্থায়ী হয় বা অন্য কোনো উপসর্গ থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন।